একটা সিগারেট দিও তো।
কি সিগারেট?
একটা গোল্ডলিফ দাও।
গলিপ নাই।
আরে দেখতেছ তো আছে মিয়া, দেও না।
ব্যঞ্জন আছে।
আচ্ছা দাও।
টাকা দাও।
আরে পরে লিও টাকা।
ওই বেটা টাকা দে।
দূরো, পরে নিও যাও।
ওই টাকা না দে কই যাস?
ওই মামা, এলাকায় নতুন মুরগি সিগারেট খাইতেছে।
কি ও ভাই, ল্যাং দিলেন কি লেগা ভাই?
ওই বেটা, তোরা ল্যাং মারাম, তুই কে?
কিসে আমার ছাড়, আমি কিন্তু জনির বন্ধু কইলাম। জনি, তোকে এলাকায় আইসি বেড়া ঘুরতে পারে, তোকে এলাকায় কিছু পোলাবান আমার গাড়াইতেছে বেড়া, তুই একটু আয় তো একটু।
দাঁড়া তুই, আমি আইতাছি। ওই কি হইছে? আরে ওই আমার ভাই ব্রাদার, ছাড় তোরা।
আগে কইবেন না, আমি তো চিনতে পারি নাই।
আরে বেটা, ওরা আমার অনেক মারছে, তোরা আমি দেখ খেলিমু।
আরে বেটা থাক, ওরা এলাকার ছোট ভাই বেটা।
ওই বেটা দেখে নিবি মানে তুই কি দেখবি? আয় দেখ দেখ।
তরে রে।
ওই তুই কি শুরু করলি?
তরে দেখ খালি মুরে।
ভাই আপনার লেগে ওই ছাড় পেয়ে গেল গো ভাই, নিলে ওর বিন্দা দিতাম ভাই। ওরে যদি পাই ওর বাঙ্গি কাঁচা খামু রে।
আরে ভাই তুই মনে কিছু নিস না, ওরা এলাকার ছোট ভাই বেটা, ওরা নেশা পানি করে, একটা দুর্ঘটনা করে দিব, তুই বুঝে যাচ্ছ না।
তোর ছোট ভাই দেখে কিছু কই নাকি খালি।
আচ্ছা ভাই তুই জায়গা তেলে আমার বাসায় একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
শালা কাছে একদিন টাকা চেয়েছিলাম, আমার টাকা দেয়নি কা। না সুযোগটা কাজে লাগাই দিই, ওরে ওরে পোলাবান দিয়ে ঘাট দেওয়াই দিই।